নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো রয়েছেন। DG Aviary পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে নতুন ভিডিওতে আরো একবার স্বাগত জানাচ্ছি। দেখুন, অপারেশন যেটা হওয়ার কথা ছিল, অপারেশন সাকসেসফুল, শাশুড়ি ভালো রয়েছে, অনেকটা চাপ মাথা থেকে কমেছে। আর তাই চাপ কমার সঙ্গে সঙ্গে আপনাদের জন্য মনটা ব্যাকুল হয়ে উঠলো যে অনেকদিন ভিডিও করা হয়নি, আপনারা কেমন রয়েছেন, আপনাদের পাখিরা কেমন রয়েছে জানা হয়নি। তো সেই জন্য দেরি না করে আজকে আমি গতকাল অপারেশন সাকসেসফুল হয়েছে এবং আজকে জ্ঞান ফিরেছে এবং সব ঠিকঠাক রয়েছে এখনো পর্যন্ত আপনাদের ভালোবাসা এবং ভগবানের ইচ্ছায়। তো যাই হোক, বেশি এই বিষয়ে কথা না বলে কাজের প্রসঙ্গে আসি। অনেকেই আমাকে ফোন করেছেন বা করছেন বা হোয়াটসঅ্যাপ করেছেন, দাদা পাখি বাচ্চা হয়েছে, তাদের কি করব, কিভাবে বুঝবো পাখির বাচ্চাটা আলাদা করব কিভাবে, পাখির বাচ্চাদের কি খাবার দেব, আর এরপর যে সেকেন্ড ক্লাচ পাখির ডিম পাড়তে শুরু করছে বা পাখি বাচ্চাদের মারছে, ভেতরে হাঁড়ি ঢুকলে মনে হয় ডিম পারবে, এই সময় কি কি করণীয়, তো সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কাছে আজকে আমি চলুন শুরু করি। মেন কথা হচ্ছে, দেখুন এটা সাধারণ বিষয় যে পাখির বাচ্চা যখন হয়, প্রত্যেক বার্ড লাভার্স বা যারা আমরা ব্রিডার রয়েছি তাদের প্রত্যেকের টেন্ডেন্সি থাকে যে নতুন পাখিটার উপর খুব যত্নশীল হওয়া, এবং এর ফলস্বরূপ কি হয়, আমরা বাচ্চা পাখির দিকে দেখতে গিয়ে মা বাবার দিকে যত্ন নিতে ভুলে যাই। এটা অস্বাভাবিক কিছু নয়, এটা হতেই পারে। কিন্তু এই বিষয়টা যদি আপনার ঘরে হয়, তাহলে যে পাখি আপনার ঘরে বাচ্চা করেছে তাদের উপর কিন্তু সমস্যা হবে। তারা কিন্তু ঠিকভাবে নিজের পরবর্তী ডিম অর্থাৎ সেকেন্ড ক্লাচ কিন্তু আপনাকে হয়তো পর্যাপ্তভাবে দিতে পারবে না এবং হেলথ ইস্যুও কিন্তু আসতে পারে, বোথ মেল ফিমেল দুজনের ক্ষেত্রেই হতে পারে। তো এই সময় আমরা কি কি করব? আচ্ছা, ফার্স্ট যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে পাখির মা বাবার হেলথ ইস্যু, অর্থাৎ পেরেন্টস যেটা আমরা ব্রিডার পেয়ার রয়েছে তাদের হেলথ ইস্যু আমরা কিভাবে ঠিক করব। হেলথ ইস্যু মিনস কোন রকম ইস্যু আমরা ঘরে নেই, কিন্তু আপনাদের আমি কেন বলছি কথাটা, কারণ অনেকদিন ধরে দেখলাম তো পাখি করতে করতে তো হয় কি, তাদের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হয়, তাদের শরীরে ভিটামিনের অভাব লক্ষ্য করা যায়, তাদের শরীরে এটা হতে পারে তারা স্ট্রেস নিয়ে ফেলে, রেস্ট দিই না প্রপারলি, তো এই বিষয়গুলো কিন্তু হয়। তো আপনাদের কি কর্তব্য? ফার্স্ট যে কথাটা আমি বলবো, পাখির বাচ্চা যদি দেখেন যে বাইরে বাইরে এসেই থাকছে এবং ফিমেল এখনো পর্যন্ত এগ লে করার অবস্থায় আসেনি, চেষ্টা করবেন হাঁড়িটার ঢাকনাটা খুলে রাখতে।
তাহলে আপনার পাখি ব্রিডিং করবে না। আমি হাঁড়ি বা বক্স খুলে রাখতে বলছি না, শুধু ঢাকনাটা নামিয়ে রাখবেন বা বক্সের ঢাকনাটা ওপেন করে রাখবেন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনার পাখি, যদি আপনি মনে করেন যে আমি পনেরো দিন রেস্ট দেবো পাখিকে, সেই টাইমটা পাখি কিন্তু আমরা রেস্ট পাবে। এটা ফার্স্ট কাজ। দ্বিতীয় যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে আপনার এই পাখি ব্রিডিং ফার্স্ট ক্লাস হওয়ার পর, অর্থাৎ যখন দেখবেন পাখির বাচ্চা লোম বেরিয়ে গেছে, আপনি আস্তে আস্তে যে ক্যালসিয়াম কোর্স পাঁচ দিনের হোক বা তিন দিনের হোক তাদের করিয়ে দিন। এখন ঠান্ডা রয়েছে, ভিটামিনের কোর্স আপনি করাতে পারেন। আবার বলছি, পাখির বাচ্চা যদি বড় হয়ে গিয়ে থাকে তবেই পেরেন্টসকে ভিটামিনের কোর্স করাবেন, অন্যথায় বাচ্চা যদি ছোট অবস্থায় থাকে তাহলে ভিটামিন চার্জ করবেন না। অ্যাম্বিপ্লেক্স অন্য বিষয়, ঠিক আছে? এ টু জেড বা ভাইমেরাল বা রিকোভিট বা যা ব্যবহার করেন আপনারা, জিঙ্কোভিট, এগুলো কিন্তু হঠাৎ করে ইউজ করবেন না, ঠিক আছে? পাখি বাচ্চা যে বড় হয়ে গেছে, আপনার মনে হচ্ছে এবার পাখি সেকেন্ড ক্লাসে আসতে চলেছে, সেই সময় এই কাজটা কিন্তু আপনি করবেন, অবশ্যই করবেন। তিন নম্বর পার্ট, আপনাদের পাখিকে নেস্টিং মেটেরিয়ালটা দেখবেন যথাযথ রয়েছে কিনা। এটা কিন্তু আমরা অনেক সময় করি না, আমরা ভাবি হয়ে যাবে, আগে দিয়েছি তো একবার, অনেক তো দিয়েছি। কি হয় বলুন তো, বাচ্চা যখন থাকে তখন যে পটিগুলো লেগে থাকে, তো সেই ফলে না নেস্টিং মেটেরিয়ালটা দেবে যায়। এর ফলে কি হয়, যখন পরবর্তী সময় ডিম পারে, দেখবেন খটখটে ভাবের ওপর ডিম পারে, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয় এবং আপনার ঘরেও হতে পারে। তো সেই বিষয়টা আপনারা একটু নজর রাখবেন। নেস্টিং মেটেরিয়াল প্রয়োজন হলে ফের একটু তাদেরকে দিন, যেন তারা ফের একবার সেকেন্ড ক্লাস যেন রেডি হয়। এইগুলো মোটামুটি আপনি পেরেন্টস এর উপর নজর রাখবেন, আর আপনার সেমনি কোনো কাজ নেই। এবার বাচ্চাদের বিষয়ে কথা বলি। পাখির বাচ্চা বড় হয়েছে কিনা বা পাখির সেলফ হয়েছে কিনা সব থেকে বোঝার ভালো উপায় হচ্ছে আপনার আঙুলটা ধরবেন সামনে, একটু হয়তো কষ্ট লাগবে বাট পারফেক্টলি বোঝা যাবে। আপনি ধরবেন, পাখিটাকে ধরবেন, রাখবেন, যদি আপনার আঙুলে যে কামড়াবে তখন যদি আপনার ব্যথা লাগে, আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করুন আপনার পাখি রেডি হয়ে গেছে নিজের খাবার নিজে খাওয়ার জন্য। যদি আপনার পাখি আপনাকে কামড়েও আপনার মনে হয় না ব্যথা লাগছে, হালকা একটু, সুতরাং তখন কিন্তু আপনার পাখি রেডি হয়নি আলাদা করার জন্য। এই বিষয় দুটো, এই বিষয়টা মাথায় রাখবেন। আরেকটা কথা আমি বলি, এটা অনেকে হয়তো পারবেন না, তবু বলে রাখি, পাখির লেজে দেখবেন যেমন তিনটে পালক থাকে, একটা লম্বা বেশি, ওর থেকে দুটো ছোট ছোট থাকে। যখন এই তিনটে পালক সেম লেন্থের হবে, আপনি নিশ্চিন্ত থাকুন আপনার পাখি সেলফ ফিড নিতে পারবে, ঠিক আছে? এই দুটো কথা বলে রাখলাম, একটু মন দিয়ে দেখেন, মন দিয়ে শুনে রাখেন, তাহলে আপনার পাখির এই বিষয়গুলো নিয়ে আপনার চিন্তা থাকবে না যে বাচ্চা কোনো আলাদা করবো আলাদা করবো না। আচ্ছা, বাচ্চার খাদ্যাভ্যাস, বাচ্চাকে আপনি এতদিন যা খাইয়েছেন আজকে সেই খাবার চেঞ্জ করবেন না। ওয়েদার ফ্ল্যাকচুয়েট করলো, আপনি আপনার অ্যাডাল্টদের যা চেঞ্জ করবেন বাচ্চাদের ক্ষেত্রেও তাই হবে। বাচ্চা বলে যে ওদের আলাদা করে কিছু ব্যাপার না, তা নয় কিন্তু, ঠিক আছে? যা চলছে, যা চালিয়েছেন সেটাই কন্টিনিউ হবে, সেটাই কন্টিনিউটি ধরে রাখবেন, তাহলেই হবে। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, এটা বলেই আমি শেষ করবো ভিডিওটা, সেটা হচ্ছে যে বাচ্চাদের যখন আলাদা করবেন, মনে করে বাচ্চাদের জন্য ঘর মানে যেখানে একটা বাসা যেন প্রোভাইড করবেন, না হলে কিন্তু বাচ্চাদের ইনসিকিউরিটি ফিল হবে, সেখান থেকে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। ঠান্ডার কারণে আপনার পাখি বাচ্চার ঠান্ডা লাগতে পারে, সেক্ষেত্রে অনেক কিন্তু ইস্যু হয়। হোপফুলি এই ভিডিওগুলো আপনাদের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আমি বারবার এবং আপনাদের সঙ্গে এখন কথা হবে, আমি আসবো বারবার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো, যাতে আপনাদের যে পাখির হবি এখন কিনে আসছেন সেটা যেন নষ্ট না হয় বা কোনো কারণে আপনাদের পাখিদের ক্ষতি না হয়। প্রাইস ওঠানামা করছে, দেখছেন তো ফিঞ্চের কি অবস্থা হয়েছে, ফিঞ্চ পাওয়া যাচ্ছে না, ফিঞ্চের দাম বেড়েছে, নর্মাল জেব্রা ফিঞ্চ উপরে উঠেছে, বদ্রির দাম হাই চলছে। আমি বলছি না যে পাখির দাম বাড়বে, একবারও বলছি না, একবারও বলছি না যে আপনি যে পাখিটা করছেন আজকে সেই পাখিটা কালকের দাম লাখ টাকা হবে, নো, এই সমস্ত ধারণা মনে রাখবেন না। যদি আপনার শখ থাকে, যদি আপনার মনে হয় যে আপনার ঘরের পাখির বাচ্চাগুলো আপনার কাছে সঠিকভাবে বাঁচুক, বড় হোক, সেই জন্য ভিডিও করা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। দাম কমা বেশি, কম বেশি, বাড়া কমা ম্যাটার করবে না। আপনারা ভালো থাকুন, আপনারা ভালো থাকলে আপনাদের পাখিরা ভালো থাকবে ডেফিনেট। মন ভালো রাখুন, মন শান্তি রাখুন, যা করছেন সব ঠিকঠাকই হবে। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।